দাদা, এই যে বাড়িটা দেখছো, এটা মাইয়ের বাহের বাড়ি।
হ্যাঁ দাদা। ও বাড়ি তো বড়ই, অন মনটা যে বড় নি জানি কে।
এ রে বেটা, দেওস নি কয়টা বাজা গেল, তাও কি টাইমের প্রতি কোনো কমন সেন্স নাই? ও নয়, আমি আমার দোয়ানটা বন্ধ করে আছি, কোন সময় যাবো দোয়ানো?
জেডা ওই দাঁড়াইতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন ভাই?
কেউ বাজান ভালো আছেন নি?
বাজান বউ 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 বাজান বউ বউ।
আমি ভালো আছেন?
কি হবে ভাই সাহেব, আপনাকে আইতে এত লেট হইলো কে রে? রাস্তাঘাটে কি কোনো ঝামেলা ছিল নাকি?
মাশাআল্লাহ ভাই, আপনাকে যোগাযোগ ব্যবস্থা যে সুন্দর, জ্যাম ট্যাম তো কোনো কিছু নাই রাস্তাত। আইতে একটু লেট হইছে ভাই, দোকান ফাট আছে বুঝেন না, এক জায়গায় আইলে কত রকমের সমস্যা দাঁড়ায়, তো সবকিছু গুছাই গেছে আইছি। তো দেরি করেন না, মাইয়াটা দেখানোর ব্যবস্থা করেন।
বাজান যাও, বাজান মালুতিরে লয়ে গো যাও।
ও ভাই, সময় তো অনেক হয়ে গেছে, একটু মাইয়াটা দেওয়ার ব্যবস্থা করেন, কত কতই তো কইলাম।
আচ্ছা ভাই সাহেব, কই রে বাজান, আরে একটু তাড়াতাড়ি আয়স না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো মা বসো।
বাবা মালতী বউ বউ মা বসো মালতী। ও ভাই সাহেব, আল্লাহ দিলে আমার বাতিজির খোঁজ খবর এই ফাড়ার ভিতরে লইয়া দেখবেন, একটা খারাপ রেকর্ড পাইতেন না। আল্লাহ দিলে এমন বাতিজি বানাইছি 100-তে 100।
আও বেআইসা, আমার বাতিজা আল্লাহ দিলে একটা মাইও এমনি চলে না, আমার বাতিজা যেমনি চলে। আর আমগো পছন্দ আমরা নিজেরা করে লাভ আছে, আপনারা মাইয়ারা কি এমনি দিয়ে লেবেন বিয়া? খোঁজ খবর নিবেন। আমার বাতিজা 1000-এর মধ্যে একজন।
আলহামদুলিল্লাহ ভাই সাহেব, আঙ্গ তো আল্লাহ দিলে ফোলা পছন্দ হয়েছে, মানে আমগো মাইয়া আপনাকে পছন্দ হয়েছে নি? যদি পছন্দ হয় তাহলে তো সামনের দিকে আগাইতারি আমরা।
বড় বাতিজা, মাইয়া তো দেখলাই, কোনো আপত্তি টাপত্তি আসেনি না? কথাবার্তা আগাইতাম।
যেটা আপনার লগে একটু কথা আছে, একটু সাইডে আন তো।
আচ্ছা বাতিজা কি কবি ক?
কাকা মাইয়া কি বেপতার নাকি? মাইয়া যদি সালাম দিল না, সালাম দিল মাইয়ার ভাইয়ে,
আরে বেটা হুন, এত দিক দিয়া নজর দিলে হইতো না, যেহেতু মাইয়া গো অর্থ সম্পদ আছে, ঘর দুয়ারও ভালা দেখি, সম্বন্ধটা মনে হয় ভালোই হইব, বুঝছিস নি? মাইয়া প্রথম না মনে হয় নার্ভাস হইল আর কি, চাক এড়ি লইয়া করিস না, দোয়া কর আল্লাহ দিলে আত্মীয়তাটা নিয়ে হয়, হইলে তোর ভাইয়ে সম্মান পাইবো, আদর আপ্যায়ন পাইবো।
তাইলে কথা আগান।
আচ্ছা সেই তো কথা।
হয়
আলহামদুলিল্লাহ আপনাকে আদর আপ্যায় বেয়াই আমরা সন্তুষ্ট, আমাকে মাইয়া পছন্দ হয়েছে, এখন দিন তারিখ ঠিক করেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা যেহেতু রাজি আছেন তো সমস্যা নাই, আমগো সমস্যা নাই। মানে আপনাকে কোনো দাবি দাবা আসেনি ভাই?
না বেয়াই, আমাকে কোনো দাবি দেবো না, আমরা খালি মাইয়াটা চাই আর একটা ভালো ফ্যামিলি চাই, এর দূরে আর কিছু না।
জেডা কাবিনের বিষয়টা।
কি বাদান কও? ও আচ্ছা ভাই, সবকিছুই তো সমঝোতার ভিতরে হইলো, তো এক কাজ করেন, কাবিনটা 10 লাখ দিয়া দিয়েন।
আরে ভাই কইলেন কি এটা আপনি 10 লাখ টাকা কাবিন?
যেটা মাইয়া তো আমাকে পছন্দ হয়েছে, এখন বাড়াবাড়ি না করে 3 লাখ টাকা কাবিন দিয়া বিয়ার দিন তারিখ ঠিক করেন।
হবো ভাই, বড় বাতি যেহেতু একটা কথা কইছে 3 লাখ টাকা কাবিন, 3 লাখ টাকা কাবিনের মধ্যে বিয়াটা দিন তারিখ ঠিক করে আলাম।
কি কইলেন মিয়া? মায়া ফালছি কি 3 লাখ টাকা কাবিনের লিগা? 10 লাখ টাকা কাবিন কইছি, 8 লাখ টাকা দিয়া বিয়া করাবেন, নাইলে জানগা।
আরে বাতিজা ওট এর চেয়ে সুন্দর মাই তোরে বিয়া করামু।
আর দাদা বন বন, আপনি ঠান্ডা হন, বন। দাদা মালতীর তো আমার পছন্দ হয়েছে, মালতীর বিয়া করে আমি।
আরে বেটা ওট এত সুন্দর মাই তোরে বিয়া করামু।
আর দাদা বন, আপনি বন, আর বন দাদা।
আয় আয়।
হ্যাঁ ওইসে যান যান, আইসে কইতে 3 লাখ টাকা কাবিন দিয়া বিয়া করাইতো। দূর মিয়া।
সম্মানিত দর্শক, আজকাল বেশিরভাগ বিয়ে এই সমাজের মধ্যে কাবিনের টাকা মেয়েরা অতিরিক্ত ধার্য করার কারণে আমাদের মতোই বিয়ে এভাবে ভেঙে যায়। তো আপনারা সচেতন হন, বিয়েকে আরও সহজ করুন যাতে অভয় উপকৃত হয়।